আসসালামু আলাইকুম, উচ্চতর ক্লাসের সকল ছাত্রছাত্রীদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা শিখব তোমাদের উচ্চতর গণিত বইয়ের চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। এই অধ্যায় থেকে আজকে আমরা সাত, আট এবং নয় নম্বর প্রশ্ন সমাধান করব। প্রিয় বন্ধুরা, চলো তাহলে শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। দেখো, সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ত্রিশটি টিকিটে এক থেকে ত্রিশ পর্যন্ত ক্রমিক নাম্বার দেওয়া আছে। টিকিটগুলো ভালোভাবে মিশিয়ে একটি টিকিট দৈবভাবে নেওয়া হলো। টিকিটটির ক্রমিক নম্বর, এখন প্রশ্ন হচ্ছে ক্রমিক নম্বর জোড় সংখ্যা ক নম্বরের, খ নম্বরের চার দ্বারা বিভাজ্য, গ নম্বর চার এর চেয়ে ছোট, ঘ নম্বর বাইশের চেয়ে বড় হওয়ার সম্ভাবনাগুলো নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা প্রথমে তিরিশটি টিকিট আমরা ক্রমিকভাবে লিখে নেব। যেমন আমাদের এখানে বলছে এক থেকে তিরিশ পর্যন্ত ক্রমিক নম্বর দেওয়া আছে, আমরা সেই এক থেকে তিরিশ পর্যন্ত ক্রমিক নম্বরগুলো লিখে নিচ্ছি। দেখো বন্ধুরা, তুমি লিখবা যে সম্ভাব্য ফলাফল, তাহলেই হবে, তাহলে একবারে লেখা হয়ে যাবে। সম্ভাব্য ফলাফল, আমাদের সম্ভাব্য ফলাফল আমরা এক দুই করে আমরা লিখে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক নম্বর প্রশ্নে বলছে যে জোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা কত। তাহলে দেখো, এই এক থেকে তিরিশ পর্যন্ত যে আমরা সংখ্যা লিখলাম, এই সংখ্যার ভেতরে জোড় সংখ্যা কয়টি রয়েছে। সুতরাং শিক্ষা সুতরাং শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু সিলেক্ট করে নিই যে আমাদের এক থেকে তিরিশ পর্যন্ত ক্রমিক নম্বর যে দেওয়া আছে তার ভেতরে আমাদের ক্রমিক সংখ্যাটি কয়টি পড়ে। তার আগে আমাদেরকে ধরে নিতে হবে যে টিকিটটি জোড় হওয়ার সম্ভাবনার ঘটনা হচ্ছে এ। আমরা ধরে নিই যে ধরি ধরি টিকিটটি জোড় হওয়ার সম্ভাবনা, জোড় হওয়ার সম্ভাবনা আমরা ধরে নিলাম হচ্ছে এ। এটা একটা ঘটনা, সে সেজন্য আমরা লিখলাম যে টিকিটটি জোড় হওয়ার সম্ভাবনা, সম্ভাবনার হওয়ার ঘটনা বা সম্ভাবনা এ আমরা ধরে নিছি। এক্ষেত্রে আমরা যে এ ধরে নিলাম, এখন আমরা এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যার ভেতরে আমরা দেখব যে আমাদের এখানে জোড় সংখ্যাগুলি কি কি রয়েছে।
তাহলে দেখো এখানে জোড় সংখ্যাগুলো, যে সংখ্যাগুলি জোড় রয়েছে সেক্ষেত্রে দেখো দুই, চার, ছয়, আট, দশ, এইভাবে আমাদের জোড় সংখ্যা আমরা পাবো হচ্ছে পনেরোটি। দেখো প্রিয় বন্ধুরা, আমি সবগুলি জোড় সংখ্যাকে গোল করে নিছি তোমাদের বোঝানোর সুবিধার্থে, তোমরা যেন আবার পরীক্ষার খাতায় গোল করো না, আমি তোমাদের বোঝানোর জন্য গোল করেছি। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তাহলে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি জোড় সংখ্যা আমাদের এখানে রয়েছে হচ্ছে পনেরোটি। তাহলে তুমি লেখো যে এখানে জোড় সংখ্যা সমান পনেরোটি। তাহলে এ এর ফলাফল কত হবে? তাহলে এ এর ফলাফল ফলাফল হবে পনেরো। বন্ধুরা, আমাদের যে সম্ভাবনার একটা সূত্র রয়েছে, সেই সম্ভাবনার সূত্র হচ্ছে অতএব সম্ভাবনা। এই ক্ষেত্রে কি সম্ভাবনা লিখবা? লিখবা যে জোড় হওয়ার সম্ভাবনা। আমি সংক্ষেপে লিখতেছি জোড় হওয়ার সম্ভাবনা probability পি অফ এ সমান সমান আমাদের মোট ফলাফল হবে নিচে, মোট হচ্ছে তিরিশটি, মোট ফলাফল নিচে, আর সম্ভাব্য আমাদের ফলাফল এখানে আছে হচ্ছে পনেরোটি। এটা হচ্ছে সম্ভাব্য ফলাফল বা এ এর ফলাফল। সো আমরা লিখতে পারলাম যে প্রবাবিলিটি এ সমান সমান পনেরো ডিভাইডেড তিরিশ। এখন আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে হবে টু, উপরে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ডিভাইডেড টু, অর্থাৎ অর্ধেক অর্ধেক হবে জোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা। এইবার আমাদের খ নম্বর প্রশ্নে বলছে যে চার দ্বারা বিভাজ্য, তাহলে চার দ্বারা বিভাজ্য এখানে কোনটি কোনটি রয়েছে? তার আগে আমাদেরকে একটি কাজ করে নিতে হবে যে ধরি টিকিটটির চার দ্বারা বিভাজ্য হওয়ার ঘটনা আমরা ধরে নেব বি। তাহলে লিখি যে ধরি চার দ্বারা বিভাজ্য হওয়ার ঘটনা, বিভাজ্য হওয়ার ঘটনা আমরা ধরে নিলাম হচ্ছে বি। এখন আমরা দেখব চার দ্বারা বিভাজ্য সংখ্যা কি কি। তাহলে দেখো চার দ্বারা বিভাজ্য সংখ্যা, দেখো বন্ধুরা চার দ্বারা বিভাজ্য সংখ্যা এখানে কি কি রয়েছে। চার দ্বারা ভাগ করা যায় চারকে, চার দ্বারা ভাগ করা যায় আটকে, চার দ্বারা ভাগ করা যায় বারোকে, চার দ্বারা ভাগ করা যায় ষোলোকে, চার দ্বারা ভাগ করা যায় বিশকে, চার দ্বারা ভাগ করা যায় চব্বিশকে, চার দ্বারা ভাগ করা যায় আটাশকে, তাহলে দেখো এখানে কয়টি সংখ্যা হচ্ছে, আমাদের সংখ্যা হবে এখানে সাতটি, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি। তাহলে এই সাতটি সংখ্যা কি কি? চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ এবং আটাইশ। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি সংখ্যাই হচ্ছে আমাদের চার দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে আমাদের সম্ভাব্য ফলাফল কত হবে? তাহলে বি এর অনুকূল ফলাফল লিখবা, অনুকূল ফলাফল সমান সমান সাত। অতএব সম্ভাবনা, কিসের সম্ভাবনা এটা? এটা চার দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা। probability পি অফ বি সমান সমান মোট হচ্ছে যে আমাদের এখানে সংখ্যা রয়েছে হচ্ছে তিরিশটি, তার ভিতরে ষাটটি চার দ্বারা বিভাজ্য সংখ্যা রয়েছে, সুতরাং seven divided thirteen thirty, seven divided thirty, এটাই হচ্ছে আমাদের খ নম্বরের সমাধান। এবার আমরা দেখব গ নম্বর। দেখো চারের চেয়ে ছোট, তাহলে এখানে চারের চেয়ে ছোট সংখ্যাগুলি, চারের চেয়ে ছোট আমাদের এভাবে আমরা লিখব যে চারের চেয়ে ছোট এখানে ঘটনা আছে হচ্ছে সংখ্যা আছে তিনটি, এক দুই তিনটি, তাহলে থ্রি ডিভাইডেড থার্টিন হবে। এটা খুবই সহজ। তাহলে তুমি লিখবা যে ধরি চার এর ছোট সংখ্যার সম্ভাবনা সমান সি, এটা তুমি ধরে নিলা। এবার চারের ছোট সংখ্যা কি কি? চারের ছোট সংখ্যা দেখো চারের ছোট সংখ্যা হচ্ছে এক দুই তিন, মাত্র তিনটি সংখ্যা, তাহলে ওয়ান টু থ্রি। তাহলে সি এর অনুকূল ফলাফল কি হবে বন্ধুরা? দেখো এখানে তিনটি রয়েছে, সুতরাং সি এর অনুকূল ফলাফল হবে তিনটি, অনুকূল অনুকূল ফলাফল হবে থ্রি। তাহলে আমাদের সম্ভাবনা কত হবে? অতএব সম্ভাবনা probability পি অফ সি সমান সমান হবে মোট সম্ভাব্য ফলাফল নিচে আর অনুকূল ফলাফল থাকবে ওপরে। তাহলে এখন যদি এটাকে কাটাকাটি করো তিন দশে তিরিশ, তাহলে ওয়ান ডিভাইডেড টেন, দশ দ্বারা আমরা ভাগ দিছি, যেহেতু নিচে হর বড় সেজন্য উপরে একটা ওয়ান নিছি, সুতরাং এটাই হচ্ছে আমাদের আনসার। এবার আমরা করব হচ্ছে ঘ নাম্বার। বন্ধুরা এবার আমরা ঘ নম্বর প্রশ্নটি করব। ঘ নম্বর প্রশ্নে বলছে যে দেখো এখানে বলছে বাইশের বড় হওয়ার সম্ভাবনাগুলো নির্ণয় করো। তাহলে বাইশ থেকে বড় সংখ্যা আমাদের রয়েছে কয়টি দেখি আমরা। দেখো বাইশ থেকে বড়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি সংখ্যা রয়েছে বাইশ থেকে বড়। তাহলে আমরা লিখব যে প্রথমে ধরি লিখে তুমি লিখবা যে বাইশ এর চেয়ে বাইশের চেয়ে বড় সংখ্যা হওয়ার সম্ভাবনা ডি, সম্ভাবনা সমান সমান ডি ধরে নিবা। এবার বাইশ এর চেয়ে বড় সংখ্যা তুমি এখানে কি দেখতে পাচ্ছ? তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ। এখানে দেখো বাইশ এর চেয়ে বড় সংখ্যা সমান কিন্তু আটটি, তাহলে এটাই হবে আমাদের অনুকূল ফলাফল। অতএব অনুকূল ফলাফল কত হবে বন্ধুরা? অনুকূল ফলাফল হবে এইট। তাহলে আমাদের সম্ভাবনা হচ্ছে অনুকূল ফলাফল বসবে উপরে আর নিচে হচ্ছে মোট সম্ভাব্য ফলাফল হচ্ছে তিরিশ। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি দুই দ্বারা, তাহলে এটাকে দুই দ্বারা কাটলে হচ্ছে চার দুগুণ আট, এটাকে কাটলে হচ্ছে পনেরো দুগুণ তিরিশ। তাহলে পনেরো divided sorry four divided fifteen, four divided পনেরো। অর্থাৎ আমাদের ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে বাইশের চেয়ে বড় হওয়ার সম্ভাবনা হচ্ছে পনেরো এর চার অংশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আট নম্বর প্রশ্নটি দেখো, একটি লটারিতে পাঁচশো সত্তরটি টিকিট বিক্রি হয়েছে, রহিম পনেরোটি টিকিট কিনেছে। টিকিটগুলো ভালোভাবে মিশিয়ে একটি টিকিট দৈবভাবে তোলা হলো, রহিমের প্রথম পুরস্কার পাওয়ার সম্ভাবনা কত? তাহলে আমাদের প্রশ্নে যেহেতু বলছে যে পাঁচশো সত্তরটি টিকিট বিক্রি হয়েছে, এটাই হচ্ছে আমাদের মোট সম্ভাব্য ফলাফল। আর রহিম পনেরোটি টিকিট কিনেছে, সেটা হচ্ছে রহিমের অনুকূল ফলাফল। তাহলে এই প্রশ্নটি সহজ খুবই, যে যেহেতু এখানে লটারিতে বিক্রি হয়েছে পাঁচশো সত্তরটি টিকিট, সুতরাং এটা হচ্ছে আমাদের মোট সম্ভাব্য ফলাফল। তাহলে আমরা লিখতে পারি এরকম করে যে মোট টিকিট সমান পাঁচশো সত্তরটি, অতএব সমগ্র সম্ভাব্য ফলাফল সমগ্র সম্ভাব্য ফলাফল হবে হচ্ছে পাঁচশো সত্তর। আর রহিম কিনেছে রহিম কিনেছে কতটি? পনেরোটি। অতএব অনুকূল ফলাফল হবে, অনুকূল ফলাফল সমান ফিফটিন। তাহলে আমাদের সম্ভাবনা হবে, অতএব সম্ভাবনা প্রথম পুরস্কার পাওয়ার সম্ভাবনা এরকম করে সাজিয়ে লিখবা। অতএব প্রথম পুরস্কার পাওয়ার সম্ভাবনা সমান সমান মোট সম্ভাব্য ফলাফল বসবে নিচে আর অনুকূল ফলাফল বসবে ওপরে। এখন যদি আমরা কাটাকাটি করি, দেখো এই যে আমি যদি পনেরো দিয়ে পাঁচশো সত্তরকে ভাগ দিই, দেখো পাঁচশো সত্তর ভাগ পনেরো, দেখো আটত্রিশ হয়। তাহলে আমি পনেরো দিয়ে পাঁচশো সত্তরকে ভাগ দিছি আটত্রিশ হয়, আর উপরে একটা ওয়ান ধরে নেব, তাহলে ওয়ান ডিভাইডেড আটত্রিশ, এটাই হচ্ছে আমাদের সম্ভাব্য সরি সম্ভাবনা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এবার আমরা নয় নম্বর প্রশ্নটি দেখব। নয় নম্বর প্রশ্নটি বলছে একটি ছক্কা একবার নিক্ষেপ করা হলে জোড় সংখ্যা বা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা ওঠার সম্ভাবনা কত? তাহলে যেহেতু এখানে ছক্কার কথা বলা আছে, তাহলে ছক্কায় আমরা জানি ছক্কায় সংখ্যা থাকে হচ্ছে মোট ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম ছয়টি সংখ্যা ছক্কায় থাকে। তাহলে আমরা লিখতে পারি সমগ্র ফলাফল বা সমগ্র সম্ভাব্য ফলাফল, আমরা এরকম করে লিখতে পারি। তুমি একটু সাজিয়ে গুজিয়ে লিখবা তাহলেই হবে। তাহলে আমরা লিখতে পারি সমগ্র সম্ভাব্য ফলাফল। সমগ্র সম্ভাব্য ফলাফল আমাদের হচ্ছে one two three four five six এইরকম। তাহলে এটা যেহেতু সমগ্র সম্ভাব্য ফলাফল, তাহলে এখানে কয়টি সংখ্যা রয়েছে বন্ধুরা? ছয়টি। তাহলে আমরা লিখতে পারি যে সম্ভাব্য ফলাফলগুলো হবে তার সমগ্র সম্ভাবনার সমান। অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি যে যে কোনো ফলাফল আসার সম্ভাবনা কিন্তু এখানে সমান। এক্ষেত্রে তুমি যদি এই ছক্কাটি নিক্ষেপ করো, যে কোনো একটা সংখ্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেহেতু আমরা এখানে আমাদের দুইটি অংশ রয়েছে, একটি হচ্ছে জোড় সংখ্যা এবং একটি হচ্ছে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, দুইটির কথা বলা আছে। তাহলে এটা হচ্ছে সমগ্র ফলাফল অর্থাৎ ছয়টি। এবার বলছে যে জোড় সংখ্যা এবং তিন দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা। তাহলে লেখো যে এখানে জোড় সংখ্যা বা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, তিন দ্বারা বিভাজ্য সংখ্যা আমাদের রয়েছে এখানে জোড় সংখ্যা হচ্ছে দুই, তিন দ্বারা বিভাজ্য সংখ্যা তিন, চার হবে না ছয় হবে, সরি জোড় সংখ্যা হচ্ছে চার, আর যেহেতু তিন দ্বারা বিভাজ্য তাহলে ছয় হবে। তাহলে এখানে জোড় দুইটি রয়েছে এবং তিন দ্বারা বিভাজ্য সংখ্যা দুইটি রয়েছে, তাহলে মোট চারটি। অতএব অনুকূল ফলাফল, এক্ষেত্রে অনুকূল ফলাফল আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিন্তু চার, অনুকূল ফলাফল কত হবে চার, এখানে চারটি সংখ্যা রয়েছে, অনুকূল ফলাফল চার, আর মোট সম্ভাব্য ফলাফল এখানে ছয় রয়েছে, সুতরাং ছয়টি। অতএব আমরা এখানে লিখব যে সম্ভাবনা, তাহলে সম্ভাবনা সমান সমান মোট ফলাফল হচ্ছে নিচে আর সম্ভাব্য ফলাফল হচ্ছে উপরে। তাহলে এটাকে যদি কাটাকাটি করি দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে টু ডিভাইডেড থ্রি। এটাই হচ্ছে আমাদের নয় নম্বর প্রশ্নের সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সম্ভাবনা সমান লিখছি হচ্ছে ফোর ডিভাইডেড সিক্স। ফোর কেন হলো? কারণ আমাদের অনুকূল ফলাফল অর্থাৎ জোড় সংখ্যা এবং তিন দ্বারা বিভাজ্য সংখ্যা রয়েছে চারটি, সেজন্য চার উপরে, এটা হচ্ছে অনুকূল ফলাফল। আর সম্ভাব্য ফলাফল বসবে নিচে, অর্থাৎ ছক্কা, যেহেতু ছক্কার কথা বলা হয়েছে, ছক্কায় সংখ্যা রয়েছে ছয়, সেজন্য সিক্স। সেজন্য আমরা দুইটাকে দুই দ্বারা ভাগ করছি, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, টু ডিভাইডেড থ্রি। এটাই হচ্ছে আমাদের নয় নম্বর প্রশ্নের সলিউশন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।